নবীর পাশে কেউ নাই, এমন চিত্র যখন কাফেরদের সামনে চিত্রায়িত হতে থাকলো, ওরা ওদের মিডিয়ায় প্রচার করে দিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, রাসূল দুনিয়াতে নাই। এমন সংবাদ যখন সাহাবা কেরামদের কানে কানে চলে গেছে, সাহাবা কেরাম অস্থির হয়ে গেছেন। বিশেষ করে সাইয়েদনা ওমর ফারুক কাঁদতে কাঁদতে বলছেন, যে দুনিয়ায় রাসূল নাই সেই দুনিয়া আমার বাঁচার কোনো প্রয়োজন নাই। এই কথা বলে আবার যুদ্ধ তিনি শুরু করে দিলেন। এমন সময় সাইয়েদনা আলী মনে মনে চিন্তা করছেন, না না, রাসূল দুনিয়া থেকে বিদায় হতে পারেন না, কারণ দ্বীনের কাজ এখনো সম্পন্ন হয় নাই। তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে গিয়ে এক জায়গায় গিয়ে দেখেন আমার নবীজি মুখ থুবড়ে একটা গর্তের মধ্যে পড়ে আছেন। গোটা শরীরটা রক্তে রঞ্জিত, জামাটা রক্তে লাল হয়ে আছে, দাড়িগুলো রক্তে লাল হয়ে আছে, চেনা যাচ্ছিল না। আমার রাসূলকে দেখা মাত্রই সাইয়েদনা আলী কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবীর দেহ থেকে কুরাইশের রক্ত ছড়ায় দিল, আপনি তাদের ব্যাপারে লানত করুন। রাসূল বলছেন, আলী রে, আমি তোমার কাছে একটা কথা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, বেশি দিন দূরে নয়, যে দেহে রক্ত এই জমিনে স্পর্শ করেছে, এই জমিনে একদিন আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সাইয়েদনা আলী বুকের মধ্যে নিয়ে, কোলের মধ্যে নিয়ে এত জোরে দৌড় মারলেন, নিরাপদ জায়গায় তাকে শোয়া রাখলেন। সাহাবে কেরাম রাসূলকে দেখতে পেলেন নবীজির কপাল থেকে রক্ত গড়ে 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 পড়তেছে, লোহাটা গেঁথে আছে, গালের মধ্যে লোহাটা গেঁথে আছে, কেউ টান দিতে পারছে না। রাসূল খুব কষ্ট পাচ্ছিলেন, হাত দিয়ে টান দিলেন, রাসূল আওয়াজ করছিলেন, কান্নার আওয়াজ বের হচ্ছিল। একজন সাহাবী উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা।